নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চিকেন তো আমরা প্রায়শই রান্না করি, আর সেই রোজকার চিকেনের একঘেয়েমি দূর করতে যদি একটু নতুনত্বের ছোঁয়া আনা যায় তাহলে কিন্তু চিকেনটা খেতেও ভালো লাগে। আজ আমি চিকেনের সেরকমই একটা রেসিপি দেখাবো। খুব সামান্য একটা উপকরণ মিশিয়ে চিকেনটা কিভাবে অভিনব করা যায়। আজ আমি চিকেনটা যেভাবে রান্না করব, বাড়তি কোনো উপকরণ না, শুধুমাত্র একটা পাতা মেশাবো। আর কি সেই পাতা সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, আর মিক্সিং জারে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, ছ সাত কোয়া রসুন, আর দিয়ে দিলাম একটা টমেটো। এবার একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, চার চামচ তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটা ছোট এলাচ। এবার এটা একটু ভালো করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আবারও ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার যে পেঁয়াজ রসুন টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, সবটা দিয়ে দেব। আবারও ভালো করে এটা কষিয়ে নেব। পেঁয়াজগুলো তো ভাজা ভাজা হয়েই গেছিলো, কিন্তু এই যে পেঁয়াজ রসুন আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, এগুলো ভালো করে কষিয়ে নেব, না হলে একটা কাঁচা গন্ধ থাকবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। আবারও ভালো করে কষিয়ে নেব। সব মশলাগুলো ভালো করে আবার কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষাবো। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছিলাম। পাঁচশো গ্রাম চিকেনের মধ্যে আমি চার চামচ টক দই আর দু চামচ আদা রসুনের পেস্ট ভালো করে মেখে নিয়ে ম্যারিনেট করতে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। এবার আমি ওই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ নুন। চিকেনটা যখন ম্যারিনেট করেছিলাম তখন আমি নুন দিইনি, তাই এক চামচ নুন দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব।
কষানোটা কিন্তু একটু ভালো করে সময় নিয়ে কষাতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। যে কোনো রান্নাতে ভালো করে যদি কষানো হয় তাহলে রান্নার টেস্ট বেশি ভালো হয়। চিকেনটা তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু জল। খুব বেশি জল দেবো না, কারণ এটা তো ঝোল হবে না, তাই খুব বেশি জলের দরকার নেই। ওই মশলার বাটিটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি চিকেনটা নরম হওয়া পর্যন্ত। রান্নাটা তো প্রায় হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তারপরে আপনাদের দেখাচ্ছি আজকে রান্নার যেটা মূল আকর্ষণ সেটা মেশাবো। রান্নাটা তো কমপ্লিট হয়েই গেল। আর আমি আপনাদের বলেছিলাম যে আজকের এই চিকেনের মধ্যে আমি এমন একটা জিনিস মেশাবো যার জন্য রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার সেই জিনিসটাই মেশাচ্ছি। এই যে হাতে আমি নিয়েছি কতগুলো লেবু পাতা, আর এই লেবু পাতাগুলো একটু চিড়ে নিয়েছি। এই যে লেবু পাতাগুলো একটু করে চিড়ে নিয়েছি। এবার এই লেবু পাতাগুলো আমি এরকমভাবে ওপর থেকে দিয়ে দেব। পাঁচটা ছটা লেবু পাতা আমি নিয়েছি। এবার এই লেবু পাতাগুলো ওপর থেকে দিয়ে দিলাম। এবার আমি একটু খুন্তি দিয়ে পাতাগুলো ডুবিয়ে দিচ্ছি গ্রেভিটার মধ্যে। এরপর আমি একবার ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু অফ আছে, গ্যাস অফ করে আমি লেবু পাতাটা দিয়ে ঢাকাটা দিলাম। পাঁচ মিনিট পর আমি খুলে দেখাচ্ছি। এটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, যখন পরিবেশন করা হবে তখন এই লেবু পাতাগুলো তুলে ফেলে দেবো। লেবু পাতাগুলো একটা এবার চামচে করে তুলে ফেলে দেবো। আর এই যে এতক্ষণ লেবু পাতাগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য কিন্তু ভীষণ সুন্দর একটা স্মেল আসছে। খাওয়ার সময় ফ্লেভারটা এত ভালো লাগবে যে একবার না খেলে বুঝতে পারবেন না। তাই আমি আপনাদের অনুরোধ করব একবার হলেও কিন্তু এই লেবু পাতা দিয়ে চিকেনটা বানিয়ে দেখবেন। এই লেবু পাতা চিকেনটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। রুটি, লুচি, পরোটা, ভাত যার সাথেই খান না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখলেন শুধুমাত্র এই একটা পাতা মিশিয়ে চিকেনটাতে কীরকম অভিনব ছোঁয়া এনে দিলাম। আমার আজকের এই চিকেনের রেসিপিটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।